ক্ষুদে ক্রীড়া প্রতিভা অন্বেষণের লক্ষ্যে আইএফ এর উদ্যোগে এবং সুপ্রিম নলেজ ফাউন্ডেশন ও মালদা জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে অনুষ্ঠিত অনূর্ধ্ব 14 সুপ্রিম কাপ আন্তঃবিদ্যালয় রাজ্য ফুটবল প্রতিযোগিতায় মালদা জেলায় চ্যাম্পিয়ন হল মাধাইপুর এআর উচ্চ বিদ্যালয়। শুক্রবার মালদা জেলা পর্যায়ের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে মাধাইপুর এআর উচ্চ বিদ্যালয় ও মানিকোড়া উচ্চ বিদ্যালয়। নির্ধারিত সময়ে গোলশূন্যভাবে খেলা শেষ হয়। টাই ব্রেকারে 5-4-এ মাধাইপুর এআর উচ্চ বিদ্যালয় মানিকোড়া উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। জানা গেছে, এবার মাধাইপুর উচ্চ বিদ্যালয়ের দল উত্তরবঙ্গ জোনের নকআউট পর্যায়ের খেলায় অংশগ্রহণ করবে। প্রসঙ্গত, এই প্রতিযোগিতায় জেলার মোট আটটি স্কুল অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতা শেষে বিজয়ী এবং বিজিত দলের হাতে পুরস্কার তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী কমিটির সদস্য এবং ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, ডিএসএর কার্যকরী কমিটির সদস্য কাউন্সিলর গৌতম দাস, বরুণ সর্দার, ডিএসএর কর্মকর্তারা সহ প্রাক্তন খেলোয়াড়রা। এদিনের খেলায় man of the match Manikora high স্কুলের শ্যামনাথ মুর্মু, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় মানিকোড়ার অমৃত মুর্মু, সেরা গোলরক্ষক আজমল শেখ মাধাইপুর, সর্বোচ্চ গোলদাতা আশিকুর রহমান মাধাইপুর।
অংশগ্রহণকারী সবগুলো স্কুল হিপ হিপ, মালদা ডিএসএ hip hip, Malda.